সাথে আমি কিছু বিষয় দ্বিমত করবো আর কি। মানে বর্তমান গভর্নমেন্টের যে ক্ষমতা কিংবা বর্তমান গভর্নমেন্টের যে বৈধতা, সেটা যদি আমি একদম লিগাল মানে লয়ের ভাষায় আসি, সেটা হলো ডক্ট্রিন অফ নেসেসিটির আন্ডারে 106-এর আন্ডারে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন আপনার হচ্ছে রাষ্ট্রপতিকে বলছে যে একটা গভর্নমেন্ট তৈরি করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করতে হবে।
জি,
ডক্ট্রিন অফ নেসেসিটির আন্ডারে বাংলাদেশের লাস্ট যে গভর্নমেন্টটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে গভর্নমেন্ট। যদিও বিএনপি এখন এটা স্বীকার করতে চায় না, মানে তাদের ভাষ্য মতে হচ্ছে যে এই গভর্নমেন্টের কাজ শুধুমাত্র হচ্ছে একটা ইলেকশন দিয়ে চলে যাওয়া, বাট সেরকম যদি হতো তাহলে জিয়াউর রহমানের গভর্নমেন্টের কাজ হচ্ছে একটা ইলেকশন দিয়ে চলে যাওয়া পর্যন্তই ছিল, কিন্তু সেটা তারা স্বীকার করতে চায় না। এখন আসি একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের কথা খুব সিম্পল। করিডোর ইস্যু যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নিরাপত্তা প্রশ্ন এখানে জড়িত, এখানে বর্তমান বাংলাদেশের প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথে অবশ্যই ডায়ালগের মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত। এখন করিডোরের মাধ্যমে লাভ হবে না ক্ষতি হবে, কিংবা করিডোরের মাধ্যমে আমরা কি কি ক্ষতির সম্মুখীন হব, কিংবা করিডোর দেবো কি দেবো না, এটা অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে এই ব্যাপারে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। কারণটা হচ্ছে যে এর প্রভাবটা অনেক বেশি এবং আমরা সবসময় যেটা চিন্তা করি, একটা জিনিস দেখেন, যখন ভারত এবং পাকিস্তানের ভিতরে একটা মানে সংঘাত শুরু হলো, তখন কিন্তু হচ্ছে তারা একটা সমস্ত রাজনৈতিক দলগুলো, বোথ ইন্ডিয়া এবং বোথ পাকিস্তান, তারা দুজনেই তারা হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে তারা একটা পর্যায়ে গেছে।
সংঘাত ছিল, জি,
বর্তমান গভর্নমেন্টের উচিত যে রাজনৈতিক দলগুলো এবং এখানকার যারা প্রত্যেকটা স্টেক হোল্ডার তাদের সাথে এই বিষয়ে আলোচনা করা, যেহেতু এটা অত্যন্ত সেন্সিটিভ ইস্যু। এরপরে এখন প্রশ্নটা হচ্ছে যে আমাদের পাশের তো মিয়ানমারের সংঘাত গত 3 বছর ধরে চলতেছে,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
মানে আমাদের এই অঞ্চলের যে এরিয়া এটা অলরেডি আরাকান আর্মি দখলে, এবার এরপরে হচ্ছে আমাদের যারা রাখেন এটা পুরোটা আরাকান আর্মির অধীনে, মানে বলা যায় যে আমাদের যে সীমান্ত জাস্ট সীমান্ত পিলারের ওই পাশে যুদ্ধ চলতেছে।
রাখাইনের ওই আর জি অংশটা, জি
এখন আমরা এখানে দুইটা কাজ করতে পারি, একটা হচ্ছে রোহিঙ্গা সমস্যা যেটা আছে এটা আজীবন আমরা বয়ে নিয়ে যেতে বেড়াতে পারি, অথবা আরেকটা যেটা করতে পারি সেটা হচ্ছে যে মানে ওখানে যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা আমাদের যে ইন্টারেস্ট, এই ইন্টারেস্টটা আমরা রক্ষা করতে পারি, হ্যাঁ
জি, যে প্রত্যাবর্ষণ, রোহিঙ্গাদেরকে ওই ফিরিয়ে দেওয়া আর কি।
ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের ইন্টারেস্টের জন্য আমরা কাজ করতে পারি। কিন্তু আমি তো বললাম যে এটা করা হবে কি হবে না, এটা অবশ্যই এটা যেহেতু ন্যাশনাল ইন্টারেস্টের প্রশ্ন, এটা সবাইকে নিয়ে করতে হবে। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড এখন পর্যন্ত। আর চট্টগ্রাম বন্দরে যে ব্যাপারটা, মানে ডিপি ওয়ার্ল্ড যেই কোম্পানিটা নিয়ে কথা হচ্ছে, প্রায় 54টা দেশে সম্ভবত ওরা অপারেট করে আর কি। বাংলাদেশের আমি মানে যেটা দেখলাম আর কি, যে বাংলাদেশের একটা প্রোডাক্ট ওই বন্দর থেকে নিয়ে আসতে কমপক্ষে 22 থেকে 23 দিন সময় লাগে। অন্যান্য দেশগুলো সেখানে সর্বোচ্চ সময় লাগে 8 থেকে 10 দিন। হ্যাঁ, ফারুক ভাইয়ের সাথে আমি একমত যে আমরা অনেক বেশি প্রোডাক্ট নিয়ে আসি, কিন্তু প্রোডাক্ট সাপ্লাইং এর যে হচ্ছে সময়টা, সেই সময়ের ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা হচ্ছে আমরা বলা যায় যে পিছিয়ে থাকি। এই পিছিয়ে থাকাটা থেকে আমাদেরকে দূরে, মানে পিছিয়ে থাকাটা থেকে আমাদেরকে টান পাওয়ার জন্য আসলে আমাদেরকে কাজ করা দরকার। এখন মানে আমরা বিদেশিদের কাছে বন্দর দিয়ে দিচ্ছি কিংবা এই একটা হাইপ চলতেছে যেটা, এক্ষেত্রে আমার মতামত হচ্ছে দেখেন ইন্ডিয়া, চীন থেকে শুরু করে যদি আমরা বলি আর কি, বিদেশে অসংখ্য বন্দর আর একটা প্রতিষ্ঠান তারা পরিচালনা করে। এখানে সাইফ পাওয়ার টেক আছে যারা দীর্ঘদিন যাবৎ হচ্ছে এইটা পরিচালনা করতেছে এবং তারা হচ্ছে ইন্টারন্যাশনাল যে মান, এই মান রক্ষা করতে ব্যর্থ। এমত অবস্থায় মানে গভর্নমেন্টের উচিত একটা মানে ভালো কোনো একটা ডিসিশনে আসা।
মানে ইন্টারন্যাশনাল মান বজায় রাখতে ব্যর্থ, এটা আপনি কোন জায়গা থেকে বলছেন আসলে?
আচ্ছা, আমি তো বন্দর বিশেষজ্ঞ না প্রথমত যেটা, কিন্তু মানে আমি যেটা মানে ইন্টারনেটে প্রাপ্ত ডাটা যেগুলো আর কি, সেগুলো থেকে যেটা দেখলাম যে একটা ভিয়েতনামে একটা হচ্ছে প্রোডাক্ট ডেলিভারি করতে সময় লাগে হচ্ছে যেখানে হচ্ছে 3 দিন, আমাদের সেখানে সময় লাগে হচ্ছে 22 দিন।
আচ্ছা,
এই এই মানে এই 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 বিষয়গুলোর জন্য আর কি, যে
জি
আমাদের হচ্ছে যে এই চট্টগ্রাম বন্দর যেহেতু আমাদের ইকোনমির একটা প্রধান হাব বলা যায় এবং আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা বলা যায়, এবং এই জায়গা এই ব্যাপারটা নিয়ে তো অবশ্যই গভর্নমেন্টের উচিত হচ্ছে এই ব্যাপারটা দেখা, যেহেতু আমাদের একটা বড় ইকোনমির দিকে আমাদের যাওয়া প্রত্যেকের স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য অবশ্যই কাজ করা উচিত।
জি জি, আমি ফারুক হাসানের কাছে।